প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমার অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় তোমাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আমি হিসাব বিজ্ঞানের বেসিক বিষয় নিয়ে আলোচনা করব, হিসাবের পরিচিতি নিয়ে। আজকে যে বিষয়ের সাথে পরিচিত হব সেটা হচ্ছে উত্তোলন হিসাব। উত্তোলন বাংলা শব্দ, তার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ড্রয়িং। এখন উত্তোলন জিনিসটা কি সেটা আমাদেরকে বুঝতে হবে। তো খেয়াল করে দেখো, একটা প্রতিষ্ঠানে তার মালিক যা কিছু দিবে সব কি হিসেবে আসে? মূলধন হিসেবে আসে। আবার এই প্রতিষ্ঠানের সমস্ত জিনিসের উপরে কার অধিকার? মালিকের অধিকার। সে চাইলে যে কোনো সময় ব্যবসায় থেকে যে কোনো জিনিস নিয়ে নিতে পারে। তো একটা প্রতিষ্ঠান থেকে তার মালিক যা কিছু নিবে সেটা যে হিসাবের মধ্যে লিখতে হবে সেই হিসাবটার নামই হচ্ছে উত্তোলন হিসাব। এখন মালিক কি কি নিতে পারে? সেখান থেকে ব্যবসায় থেকে সে টাকা নিতে পারে, অথবা ব্যবসায়ের কোনো পণ্য সেটা সে নিতে পারে। প্রতিষ্ঠান যদি সেবামূলক হয়ে থাকে তাহলে প্রতিষ্ঠানের যে কোনো সে সেবা গ্রহণ করতে পারে। তো এই যে উত্তোলনটা, এই উত্তোলনটার সাথে সম্পর্ক কার? ব্যবসায়ের। এখানে মালিক টু বিজনেস, বিজনেস টু মালিক। এখন যেহেতু ব্যবসায় থেকে মালিক নিচ্ছে, সেটার সাথে শুধু মালিকের সাথে ব্যবসায়ের সম্পর্ক, আর মালিকের সাথে ব্যবসায়ের যত সম্পর্ক আছে সবগুলোকে মালিকানা সত্ত্ব হিসাবে ধরা হয়। সেই হিসেবে উত্তোলনও আমাদের ব্যবসায়ের হচ্ছে মালিকানা সত্ত্ব যে হিসাবের শ্রেণী বিভাগ রয়েছে সেই শ্রেণীভুক্ত পড়বে। তবে এখানে একটা কথা আছে, মূলধন দ্বারা যেমন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, আর মালিকের এই উত্তোলনের ফলে তার মালিকানা সত্ত্ব কমে যাবে। যেহেতু সে প্রতিষ্ঠান থেকে তার জিনিসগুলো উঠিয়ে নিয়ে যাচ্ছে, সেহেতু তার অধিকার ব্যবসা থেকে আস্তে আস্তে কমে যাচ্ছে। যেহেতু কমে যাচ্ছে, এজন্য এই উত্তোলন হিসাবটাকে আমরা মালিকানা সত্ত্ব হিসেবে ফেলবো। তবে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, এটাকে বলা হয় বিপরীত মালিকানা সত্ত্ব। আশা করি তোমরা উত্তোলন হিসাব বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।